হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ছবিগুলো কিন্তু নেট দুনিয়ায় প্রচণ্ড ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার কারণ কি? এটা এ আই এর মাধ্যম দিয়ে বানানো হচ্ছে। তো এই ধরনের ভিডিও বানাবেন বা ফটো বানাবেন কিভাবে, এটা সম্পূর্ণ শর্ট চার মিনিটের মধ্যে আপনাদের বোঝাবে। প্রথমে যেতে হবে আমাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপটির নাম হচ্ছে গ্রোক এআই। এই অ্যাপটি ইনস্টল করার পর আমাদেরকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নিয়ে তারপর আমাদের কাজ হবে। তো বন্ধুরা, লগ ইন করতে একটু সময় লাগবে, তো সেই সময় মুহূর্তটা আমরা একটু কথা বলি। Little boy abutaher চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তাহের আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং বন্ধুবান্ধবদের সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ছবি পোস্ট করে নিজেকে আনন্দিত করে তুলুন বা পরিস্ফুটিত করে তুলুন। তো আমাদের চ্যানেলটি আপনাদের কাছে সর্বপ্রথম হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি অলরেডি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা লগ ইন করে নিচ্ছি, লগ ইন প্রসেস চলছে। দুই তিন জায়গায় লগ ইন প্রসেস নিল, তো তার জন্য একটু সময় লাগছে। তো আপনারা লগ ইন করে নেবেন। তারপরে আপনাদের পছন্দের মতো একটা ছবি তুলে নেবেন আগে, যেই ছবিটা আপনারা এ আই এর মাধ্যম দিয়ে একটা কার্টুন ফটো বানাতে চান, সেই ফটোটা অবশ্যই মোবাইলে রেডি করে রাখবেন এবং কন্টিনিউ করতে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই একবার দেখার পরেই আমি আশা করি সুন্দরভাবে পারবেন, আর নয়তো কি অসুবিধা হবে সম্পূর্ণ না দেখলে। তো আমাদের সাকসেসফুল হয়ে গেল। এবার আমরা চলে যাব ফটোটাকে এ আই এর মাধ্যম দিয়ে কার্টুন ফটো বানাবো। আবার জিমেলের লগ ইনের চাইছে কোন জিমেলটা আমরা করব। কন্টিনিউ অপশনে ক্লিক করে আমরা আবার এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পর দেখি আমাদেরকে কি চাইছে। আবার কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আমরা এগিয়ে যাচ্ছি। একটু বেশি তিনবার চারবার আমাদের চাইলো, তো অসুবিধা নেই। আবারও কনফার্ম নিচ্ছে, পছন্দ করতে বলছে জিমেলটি। এবার আমরা চলে যাব, আমাদের পছন্দের ছবিটা বেছে নেব। বেছে নেওয়ার পর আপনি একাধিক ছবি নিতে পারেন, একটা নিতে পারেন, আপনার ইচ্ছা, একবারেই কিন্তু সম্ভব। সঠিকভাবে লেখাটা লিখলেই কিন্তু সম্ভব হবে।
তো আমরা একটা ছবি বেছে নিলাম এবং লিখে নেব। কি লিখতে হবে? যে লেখার মাধ্যম দিয়ে এআই বুঝবে যে এই ছবিটা আমাদেরকে এরকম করতে হবে। তো চলুন, এই লেখাটা আপনাদের যদি মুখস্থ না থাকে অবশ্যই একটি স্ক্রিনশট মেরে কপি করে রাখতে পারেন, নইলে কিন্তু হবে না। আর যদি আপনার মনে থাকে তো খুবই ভালো। Turn this image into studio Ghibli style. এবার আমরা ওই তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, গিবলি স্টাইল আর্ট, এই তীর চিহ্ন অপশানটা ক্লিক করে আমরা প্রসেসিংয়ে ফেলে দেব। এবার প্রসেসিং চলতে শুরু করেছে, কিন্তু ভালো করে দেখুন, একেবারে হুবহু না হলেও একটু একটু গন্ডগোল হচ্ছে দেখলাম। তো এছাড়া আরও অন্য তো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলে এসেছে, আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে ফটোটা দিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে বানিয়ে দিল। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।